শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। ঝরে গেল আজ বসন্তের পাতা, নিয়ে যাক সঙ্গে সব মলিনতা। বৈশাখের সকালে লাগুক প্রাণে আনন্দের স্পর্শ। মন থেকে আজ জানাই বাংলাদেশ তথা প্রবাস থেকে যারা আমাকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি যে হবিগঞ্জ চৌধুরী বাজার নাতিরাবাদ মাঠে এই যে আয়োজন করা হয়েছে শুভ নববর্ষ উদযাপন উপলক্ষে নববর্ষের উৎসব। সেই উৎসবে আপনারা কিন্তু শরিক হতে পারেন। এখানে কিন্তু প্রথমে বাচ্চাদেরকে সারাদিন ব্যাপী খেলাধুলার আয়োজন ছিল। তো সেই খেলা যারা বিজয়ী হবেন, এই বিজয়ীদেরকে পুরস্কার বিতরণ করা হবে। এরপর পরে সন্ধ্যার পরে আরম্ভ হবে তো সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে কিন্তু আপনারা আসতে পারেন। তো বাংলাদেশের গ্রামগঞ্জে সর্বত্র নববর্ষ উদযাপিত হয়ে থাকে এবং অতীতের সমস্ত দুঃখ বেদনা ভুলে ওই দিন থেকে নতুন করে জীবনযাত্রা শুরু করা হয়। নববর্ষের ইতিহাস যতদূর জানা যায়, মুঘল সম্রাট আকবর যেদিন সিংহাসন আরোহণ করেন সে দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য বাংলার সনের উৎপত্তি হয়েছিল। বাংলা সনের মূল স্রষ্টা ফতেহুল্লাহ সিরাজি। নববর্ষ কেবল অতীতের দুঃখ বেদনা ভুলে পুরানোকে বিদায় আর নতুনকে স্বাগত জানিয়ে জীবন শুরু করার দিনই নয়, প্রতিদিন এদিন থেকে শুরু হয় নানা উৎসবের আয়োজন। এরই ধারাবাহিকতায় আজকে চৌধুরী বাজার নাতিরাবাদ মাঠে এই নববর্ষের উৎসব। তো বাংলা নববর্ষ আমাদের জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ উৎসবের দিন। এদিন থেকে নতুন করে শুরু হয় আমাদের জীবন। আনন্দের ভেতর দিয়ে উদযাপিত হয় বৈশাখের প্রথম দিনটি। সর্বজনীন উৎসবের মধ্য দিয়ে সারা দেশের এক অভিজ্ঞতার সংস্কৃতি রূপ মূর্ত হয়ে ওঠে। পয়লা বৈশাখ আমাদের সামাজিক অনুষ্ঠানের বিভিন্ন চিত্র সমারোহ ছড়িয়ে থাকা প্রকৃতির নব অভিষেক। তো আমাদের নববর্ষের কল্পনায় তার সুস্পষ্ট প্রতিফলন ঘটে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নাতিরাবাদ মাঠে কিন্তু আজকে তার প্রতিফলন ঘটছে। নববর্ষ উৎসব পালন করতে বিভিন্ন খেলাধুলার আয়োজন ছিল। সেই আয়োজনের মধ্য দিয়ে লাস্টে পুরস্কার বিতরণ করা হবে। এই যে সারা মাঠটা কিন্তু সেই রকম সাজানো হয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অনেক সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। সেই সাজানোর মধ্য দিয়ে প্রমাণ করে যে আজকের সেই বাঙালির ঐতিহ্যকে ধরে রাখার যে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। এই যে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু সাউন্ড বক্স, অনেকগুলো সাউন্ড বক্স এখানে এসেছে। সেই সাউন্ড বক্সে কিন্তু দেখে বোঝা যাচ্ছে আজকের সেই সাংস্কৃতিক অনুষ্ঠান কি ধরনের হবে। তো এই যে আপনাদেরকে দেখাইতেছি, দেখেন, দেখেন, দেখেন কি পরিমাণ এই যে বাচ্চারা উৎসাহ উদ্দীপনা পাচ্ছে, উৎসাহ নিয়ে তারা অধীর আগ্রহে বসে আছে সেই সাংস্কৃতিক অনুষ্ঠানটি দেখার জন্য। এই যে আমার ছোট্ট সোনামণি হানিফ মিকদাদ, হানিফ মিকদাদ, bye bye, bye bye Hanif Mikdad. দেখেন কি সুন্দর, সেও কিন্তু বসে বসে সবার সাথে আনন্দ উপভোগ করতেছে। তো আপনারাও কিন্তু এখানে আসতে পারেন, সবাইকে নিয়ে সপরিবারে এখানে আসতে পারেন এবং বাংলা নববর্ষের সেই আনন্দ উপভোগ করতে পারেন। তো আজকের আপনাদের সাথে ছিলাম আমি শাহ মনসুর আলী। তো আপনারা সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিলাম।